নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন রিডিং নিয়ে আমি এসেছি। আজকেও কার্ড সফল করে দুটো কার্ড নেব এবং কার্ড দেখে আমি এই রিডিংয়ের টপিক ঠিক করব। এটিও একটি টাইমলেস এবং জেনারেল রিডিং, যে কেউ যে কোনো সময় আমার এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করি। Thank you, thank you, thank you. Empress, Queen of Swords. এটা কিন্তু মাইনর অর্কানার এমপ্রেস, মেজর অর্কানার এমপ্রেস, এম্পায়ার, এমপ্রেসের নিচে emperor, nine of wands, eight of swords. এইখানে দুটো বিপরীত ধর্মী কুইন। এমপ্রেস হচ্ছে ট্যারোট ডেকের সমস্ত কুইনের কুইন। এই এমপ্রেস হচ্ছে এমন একজন কুইন, এখানে তার ভেনাস খুবই পজিটিভ। এটা ভেনাসের কার্ডই। ভেনাস যাদের পজিটিভ থাকে তাদের জীবনে রূপ, সৌন্দর্য, সাংসারিক সুখ, স্বাচ্ছন্দ্য সব কিছুই সে পায় এবং সে মানুষ হিসেবেও খুব ভালো মানুষ হয়। আর এই কার্ডটা হচ্ছে তার বিপরীত, queen of swords. Queen of swords হচ্ছে একজন উগ্র এবং গরম মস্তিষ্কের, যার যে কিনা সবসময় সবার সঙ্গে রুড বিহেভ করে, এমন একজন কুইন। তো এ দুটো বিপরীত ধর্মী কার্ড দেখে আমার যা টপিক মাথায় আসছে, আপনার জীবনেও কিন্তু এমন কোনো শত্রু রয়েছে যে কিনা আপনার এই রূপকে সে হয়তো নকল করতে চায়, কারণ আপনার গ্রহণযোগ্যতা হয়তো সকলের কাছে তার থেকে একটু বেশি। সকলেই আপনার সঙ্গে যাই করুক না কেন সকলে জানে যে আপনার মধ্যে এই কোয়ালিটি রয়েছে, আপনার মধ্যে সততা রয়েছে। দেখবেন অনেকেই আছে সুখের সময় আপনার কাছে না এলেও দুঃখের সময় সাহায্যের জন্য কিন্তু আপনার কাছে আসে, এই ব্যক্তিটির কাছে যায় না, কারণ তারা জানে যে আপনি তাকে আপনার মন থেকে যদি কিছু করতে চান তাহলে আপনি মন থেকে তাকে সাহায্য করবেন। তো আপনার এই কোয়ালিটির জন্যই হয়তো সকলেই আপনার সামনে না হলেও পেছনে কিন্তু আপনাকে অ্যাপ্রিসিয়েট করে। তো আপনার জীবনেও কিন্তু এমন কোনো শত্রু রয়েছে যে কিনা আপনার নকল করতে চায়, কারণ তার গ্রহণযোগ্যতা বাড়ানোর জন্য। নকল করতে গিয়ে, আপনার নকল করতে গিয়ে সে অ্যাকচুয়ালি তার অবস্থা এরকম, ধরুন কারুর নকল বা কারুর অ্যাক্টিং আপনি কতদিন করতে পারবেন? আপনার ট্রু সেলফ যদি ওইরকম না হয় আপনি বেশি দিন সেটা চালিয়ে যেতে পারবেন না। তো আপনার শত্রুরও তেমনি, তার ট্রু সেলফ এটা নয়, সেই জন্য সে কিন্তু বেশিক্ষণ এটা ক্যারি করতে পারে না। অভিনয় কতক্ষণ করা যায়, এক সময় সকলের কাছে সে নিজের রূপটা সে প্রকাশই করে ফেলে। তো সে কিন্তু কি করছে, এখানে বলতে চাইছে আমি দ্বারকাক ময়ূর হওয়ার চেষ্টা করছে। এখানে সৌন্দর্যের দিক থেকে বলছি না, মনের সৌন্দর্যের দিক থেকে বলছি। তো দেখি সাপোর্টিং কার্ডগুলোতে কি এসেছে। সে আপনার বৃথা নকল করার চেষ্টা করছে, দ্বারকা কখনো ময়ূর হতে পারে না। এইখানে দেখুন প্রথম কার্ডটা এসেছে নাইন অফ পেন্টিকেলস। এই নাইন অফ পেন্টিকেলস হচ্ছে মাইনর অর্কানার এমপ্রেস। এইখানে আপনি যদি মহিলা হয়ে থাকেন তাহলে আপনার মধ্যে, আপনার হয়তো সিঙ্গেলহুড ভাব রয়েছে আপনার মধ্যে। আপনার যদি সংসার থেকেও থাকে তবুও হয়তো আপনি একটু সিঙ্গেলহুড থাকেন, কারণ আপনি হয়তো কারোর কাছ থেকে খুব সহজে কারোর সাহায্য নিতে চান না। যে কোনো কাজ হয়তো আপনি নিজেই করে আপনার যদি কোনো বড় রকম কোনো সমস্যাও থাকে তো আপনি নিজে সেটা সলভ করার চেষ্টা করেন। যদি একান্ত না পারেন তবেই হয়তো কারোর সাহায্য নেন। আপনার মধ্যে এমন কোয়ালিটি কিন্তু অবশ্যই রয়েছে। আপনি অল্পেতেই ভেঙে পড়েন না। আপনি যা তৈরি করেছেন আপনার জীবনে, অর্থাৎ বলতে চাইছি আপনার মান সম্মান, সেটা আপনার এই কোয়ালিটির জন্যই, আপনার মধ্যে যে কোয়ালিটি রয়েছে সেই কোয়ালিটির জন্যই কিন্তু এই সমাজে আপনার মান সম্মান আপনি তৈরি করতে পেরেছেন। এইখানে এই কুইন, সরি কুইন বলছি, যদিও কুইনই, এখানে নাইন অফ পেন্টিকেলস মেজর অর্কানার নয়, মাইনর অর্কানার কুইন এমপ্রেস। তো সে কিন্তু এমন একজন মহিলা, সে খুবই সৎ, সে মিথ্যেবাদী নয়, কাউকে ছলকপট করে না। যদি কোনো কিছু করার ইচ্ছে না থাকে তো সে আগেই জানিয়ে দেয় যে সে পারবে না বা করতে চায় না। যদি কাউকে কোনো কথা দেয় তাহলে সেই কথা সে রাখে। এই কোয়ালিটি আপনার মধ্যে বিদ্যমান। এইটা নকল করা আপনার শত্রুর পক্ষে কোনো রকমই মানে কোনোভাবেই সম্ভব নয়। এর পরের যে কার্ড এসেছে, এর পরের কার্ড এসেছে the emperor. আপনি যদি কোনো পুরুষ হয়ে থাকেন তাহলে আপনি এমন একজন মানুষ যে কিনা আপনার হয়তো বয়স যদি বর্তমানে কমও হয়ে থাকে, আপনি জীবনে এত অভিজ্ঞতা সঞ্চয় করেছেন, আপনার জীবনে এমন ঘাত প্রতিঘাত এত কিছু আপনার জীবনে ঘটেছে, আপনি অনেক কি বলবো, অনেক কঠিন পরিস্থিতি শুধু নয়, এমনও হতে পারে যে আপনার চোখ দিয়ে রক্ত বেরিয়েছে, চোখের জল না, রক্ত বেরিয়েছে। তো এর ফলে আপনার কিন্তু নিজে অল্প বয়সেও কিন্তু আপনি অনেক ম্যাচিওর হয়ে গেছেন। আপনার মধ্যে একটা ফাদারলি ভাব থাকতে পারে, আপনি হয়তো সকলের ভালো করার চেষ্টা করেন, আপনার ফ্যামিলি শুধু নয়, আপনার আশেপাশের লোকজন সবারই যেন আপনি অভিভাবক, এমন একটা আপনার মধ্যে কোয়ালিটি রয়েছে। তো আপনার শত্রুরাও কিন্তু চায় যাতে আপনার মধ্যে যে কোয়ালিটি তারা সেটা নকল করে। এখানে আপনি যদি পুরুষ হয়ে থাকেন তাহলে সেই শত্রুটি কিন্তু আপনার পুরুষ। তো এইরকম নকল করা সত্ত্বেও এইটা তাদের পক্ষে করা খুবই অসম্ভব, কারণ একদিন দুদিন করতে পারবে নকল, সারা জীবন কেউ নকল করে কিছু করতে পারে না, তার আসল রূপটা একসময় বেরিয়েই পড়ে। এর পরের কার্ড এসেছে দেখুন নাইন অফ ওয়ান্স। এইখানে আপনি মহিলা পুরুষ যেই হয়ে থাকুন না কেন, আপনার জীবনে আপনি এর আগের যে ফেজটা, মানে আপনার জীবনের প্রথম অধ্যায়টা কিন্তু আপনি খুবই কষ্টে কাটিয়েছেন। হতে পারে আপনার শিশুকালে অনেকেরই হয়তো শিশু বয়সেও আপনার জীবনে কোনো হয়তো আপনি কোনো কঠিন পরিস্থিতির মাঝখান দিয়ে গেছেন। যাদের শিশু বয়সে হয়নি তাদের হয়তো এই শিশু বয়সের পরের বয়সটা, টিনেজ থেকে আজ অবধি যে আপনার বয়স হয়েছে, আপনি হয়তো বহু কষ্টের শিকার হয়েছেন, বহু লোকজনের থেকে আপনি আঘাত পেয়েছেন, বহু খারাপ পরিস্থিতির শিকার হয়েছেন, যেখান থেকে কিন্তু কি করেছেন আপনি নিজেকে আরও হিল করতে পেরেছেন, আপনি আবারও জীবন যুদ্ধে নামার জন্য তৈরি হয়েছেন এবং আপনি এবার ডিটারমাইন্ড যে এইবার আপনার জীবনে হারলে চলবে না, আপনার জীবনে আপনাকে জিততেই হবে। আপনার মধ্যে একটা লড়াকু ভাব রয়েছে, আপনি হয়তো খুব সহজে কারুর কাছে বা কোনো পরিস্থিতির কাছে হার মানতে রাজি নন। আপনার শত্রুরা কিন্তু হয়তো তারা ছলে বলে কলে কৌশলে যেখানে জিতে যায়, আপনি সেই ছল বল কলে কল কৌশল আপনি অবলম্বন করেন না, আপনি নিজে সেখানে সততার সঙ্গে লড়ে যান এবং আপনি কারুর সাহায্য না পেলেও আপনি হয়তো একাই লড়ার জন্য প্রস্তুত থাকেন, কিন্তু আপনার শত্রুরা সেটা কিন্তু পারে না। কারণ যারা নেগেটিভ লোক হয়, যারা সবসময় দুর্বলতা খুঁজে আঘাত করে, তারা কিন্তু একাকিত্বে ভোগে, সেটা আপনি সবসময় মনে রাখবেন। তারা একা কোনো কিছুই করতে পারে না। দেখবেন যখন যাকে দরকার তাকে ঠিক পটিয়ে পাটিয়ে হলেও তাকে সঙ্গ নিয়ে নেয়। এর পরের কার্ড এসেছে এইট অফ কাপস। এইখানে অনেকের জীবনে অনেক কিছু রিলিজ হয়েছে। আপনাদের জীবনে আপনারা হয়তো মূল্যবান কোনো জিনিস হারিয়েছেন, হতে পারে আপনার জীবনে কোনো খুব প্রিয়জনকে আপনি হারিয়েছেন, আপনার জীবন থেকে কেউ হয়তো আপনাকে ব্যাকস্টেপ করে সে আপনার জীবন থেকে চলে গিয়েছে, কিন্তু এত কষ্টের মধ্যেও আপনি হয়তো মুখে হাসি রেখে চলছেন। আপনি হয়তো আশায় এখনও বুক বেঁধে রয়েছেন যে আপনার পরিস্থিতি ভালো হবে। এই রকম স্ট্রাগল করার ক্ষমতা আপনার শত্রুদের কখনোই নেই। আপনার যে স্ট্রাগল সেটা দেখে হয়তো অন্যরাও এপ্রিসিয়েট করছে যে আপনার মধ্যে এত ধৈর্য রয়েছে সব কিছু সওয়ার, এবং আপনার মধ্যে একটা সহনশীলতা রয়েছে।
এইবার দেখি এই দিকের মাধ্যমে। Thank you, thank you. Hanged Man, Seven of Swords, the fool, Eight of Swords. প্রথম কার্ডটা এসেছে ফাইভ অফ ওয়ান্স। এইখানে আপনার শত্রু মহিলা পুরুষ যেই হয়ে থাকুক না কেন, এখানে যদি মহিলা হয়ে থাকে সে এত কুটিল জটিল, অর্থাৎ তাকে হয়তো আর তার আশেপাশের লোকজনও হয়তো তার অত্যাচারে অতিষ্ঠ, কারণ সে হয়তো কারোর সঙ্গেই অভিনয় চালিয়ে যায় ভালো দেখানোর, কিন্তু কোনো সময়ই সে ভালো ছিল না, কারোর জন্যই না। এমনকি তার সঙ্গে যে ভালো কিছু করে তারও না, তার স্বার্থের জন্য সে সকলকে ব্যবহার করে যায়। এই রূপটার জন্য কিন্তু সে হয়তো এক সময় সবাই হয়তো তাকে বিশ্বাস করতো, কিন্তু এক সময় হয়তো তার বিশ্বাসযোগ্যতা হারিয়েছে, সেই জন্য সে হয়তো আপনাকে নকল করার চেষ্টা করছে। কিন্তু কি হয়েছে, এই ঝগড়াঝাটির যে এইখানে কার্ডটা দেখানো হয়েছে, এরপরেই দেখুন এইখানে কিন্তু এটা হচ্ছে কার্মিকের কার্ড, এটা হচ্ছে সোলমেটের কার্ড। সে হয়তো খুব সুন্দর অভিনয় চালিয়ে যাচ্ছিল, সুন্দর অভিনয় বলবো কি, সে তেমন অভিনয়ও করতে জানে না, কারণ সেটা কন্টিনিউ করা খুব মুশকিল বাস্তব জীবনে। সে হয়তো সকলকে ফিল করানোর চেষ্টা করছিল কিছু সময়ের জন্য হলেও, তার আশেপাশের লোকজন বা তার পরিবারের লোকজন বা আপনার আশেপাশে যারা থাকে, আপনি যার আশেপাশে থাকেন এবং উনিও যার আশেপাশে থাকে, অর্থাৎ আপনাদের কমন লোকেদের সঙ্গে যে সকলকে সে ফিল করাচ্ছিল, সে একদম নিঃস্বার্থভাবে সকলের জন্য কিছু করতে চায়, অর্থাৎ সোলমেটের ভাব দেখাচ্ছিল, কিন্তু সেটা হচ্ছে তার অভিনয়। কারণ তার এই রূপটাকে সে লুকিয়ে রাখার জন্য, তার এই কার্মিক রূপকে সে সকলের জন্যই কিন্তু সে কার্মিক, সে এমন একজন পার্সন যে কিন্তু কারোরই ভালো চায় না, সকলকেই সে হিংসে করে, কারোর ভালো সে দেখতে পারে না, এমন কেউ। এইরকমটা কিন্তু অভিনয় চালাচ্ছিল। এই অভিনয় সে কতদিন চালাবে দেখুন, এক সময় কিন্তু সে কি হয়েছে আর পাচ্ছে না, দেখছে যে সে আর চালিয়ে যেতে পারছে না, তার কোনো প্রফিট হচ্ছে না তাতে, সে কিন্তু হ্যাংড ম্যান অবস্থায় রয়েছে। এরপরে ধাপে সে আর নিতে পারছে না, অভিনয় কতক্ষণ করবে, নিজের সেলফে তো একবার আসতেই হবে। দেখুন এর পরের কার্ডটা এসেছে সেভেন অফ শর্টস। সে যে চুরি করেছিল, অর্থাৎ আপনাকে নকল করেছিল, সেটা কিন্তু এবার সকলেই জেনে গেছে। কারণ সে কিছুক্ষণ অভিনয় করার ফলে সে ক্লান্ত হয়ে পড়েছে এবং সে তার যে আসল রূপ, আগলি তার যে রূপটা, সেটা সে দেখিয়ে ফেলেছে। সে নিজের অজান্তেই হয়তো এমন কিছু করে ফেলেছে যার ফলে সে তার আগের রূপে সে রূপান্তরিত হয়েছে। অর্থাৎ দেখুন এর পরের কার্ডটা এসেছে the fool. তার যে শয়তান নিজে চক্রান্তকারী যে তার রূপটা, এখানে বাইরের রূপের কথা শুধু বলছি না, ভেতরের রূপের কথা, তার ভেতরে যে শয়তানটা বসবাস করে সেটা কিন্তু এবার প্রকাশ পেয়ে গেছে। সবাই এবার বুঝতে পেরে গেছে যে সেটা তার অভিনয় ছিল খানিকক্ষণের জন্য, সেই অভিনয় সে বেশিক্ষণ চালিয়ে যেতে পারেনি। তার বৃথাই চেষ্টা ছিল আপনার মতো কোয়ালিটিতে আসার। এর পরের কার্ড দেখুন সেভেন অফ শর্টস। এইখানে এই মেয়েটি কিন্তু সে প্রচুর চেষ্টা চালিয়ে যাচ্ছে। সে একটা এনিমেলের ছাল পরে সে সেই রূপে সে ঘুরে বেড়াচ্ছিল বা সে জীবনযাপন করছিল, কিন্তু তার জীবনে এমন কিছু ঘটেছে যার কিন্তু ফলে কিন্তু তার সময় এসেছে তার নিজের রূপে আসতে। তো আপনার যে শত্রু সেও কিন্তু কিছুক্ষণের জন্য সেই ছালটা, সে ভালো মানুষের ছালটা সে পড়েছিল, কিন্তু কিছুক্ষণের এটা চালিয়ে গেছে কিছুদিন, কিন্তু তার যে আসল রূপ, তার যে কদর্য রূপ, সেই কদর্য রূপে কিন্তু এরপর সে নিজেই চলে এসেছে। কারুর কিছু করার দরকার পড়েনি, তার যে আসল সত্তা সেই সত্তায় সে চলে এসেছে। এবার দেখি এই ডেকের মাধ্যমে দুটো কার্ড আমি নিচ্ছি না। Thank you, thank you universe, thank you. শত চেষ্টা করলেও দ্বারকা কোনোদিনই ময়ূর হতে পারবে না। এইখানে আমি আবারও বলছি, এখানে আমি বাইরের সৌন্দর্যের কথা বলছি না, ভেতরের সৌন্দর্যের কথা বলছি, অন্তরের সৌন্দর্যের কথা বলছি।
এইখানে দেখুন প্রথম কার্ডটা এসেছে টাইম টু the go. এখানে নাম্বার হচ্ছে 4 আর 5 হচ্ছে 9। এটাও এমপ্রেসের কার্ড, এটাও কিন্তু ধরতে গেলে এমপ্রেস, এটাও হচ্ছে ভেনাসের কার্ড, এটাও ভেনাসের, 9 নম্বর হচ্ছে ভেনাসের কার্ড। তো আপনার জীবনেও কিন্তু আপনি যদি স্ট্রাগল আপনার বর্তমানেও চলে থাকে, এই বিশ্বাসটা আপনার রাখুন, আপনার জন্য কিন্তু এই গেটটা কিন্তু ওপেন হচ্ছে খুব শিগগিরই। আপনিও কিন্তু এইরকম ঝলমলে নিজের জীবনে আপনি যা চান সমস্ত রকমের সাকসেস নিয়ে কিন্তু আপনার জীবনে আপনি এগিয়ে যেতে পারেন এবং আপনার জীবনের আপনার যা ডেস্টিনেশন, সেই ডেস্টিনেশনে কিন্তু আপনার পৌঁছানোর সময় খুব শিগগিরই এসেছে। দেখুন এর পরের কার্ড এসেছে বাই the book. এইখানে এই মা হাতিটি, হাতির পাল যাচ্ছে, এই হচ্ছে এই ফ্যামিলির সবথেকে বড় মেম্বার, তাকে কিন্তু সকলেই অনুসরণ করছে। তো আপনাকেও বলা হচ্ছে আপনার অ্যানসেস্টার যে প্যাটার্ন, আপনার ফ্যামিলির কিছু ঐতিহ্য রয়েছে, তো আপনিও সেই ফ্যামিলির ঐতিহ্যকে বজায় রাখুন। আপনি এমন কিছু করবেন না যাতে আপনার ফ্যামিলির অসম্মান হয় বা অমর্যাদা হয়। তো আপনার ফ্যামিলির মর্যাদাকে আপনি বজায় রেখে চলুন। এর পরের কার্ড এসেছে মেসেজ টু the bottle. এই বটলের ভেতরে কিন্তু কিছু মেসেজ রয়েছে, যা কিনা এর হাতে কিন্তু এই বটল খোলার ছিপিটা কিন্তু সে খুলেও ফেলেছে, সে কিন্তু এই জিনিসগুলো সে পেতে চলেছে। অর্থাৎ আপনি এই বিশ্বাসটা রাখুন, আপনার জীবনেও কিন্তু ঈশ্বর সঠিক টাইমে আপনি যা চান আপনার সেটা পাইয়ে দেবেন। কিন্তু আপনার এখানে কিছু করণীয় আছে, এমনি এমনি ঈশ্বর আপনাকে কিছু দেবেন না, তার জন্য আপনারও কিছু কর্ম আছে। আপনার কর্মটুকু যদি আপনি না করেন তাহলে ঈশ্বর কি করে দেবেন? ধরুন আপনি ঘরে বসে থেকে তো এইরকম স্বপ্ন দেখলে তো হবে না, আপনার কর্মটুকু আপনার করে যেতে হবে। তো আপনার কর্মটুকু আপনি করে যান এবং নিষ্কাম কর্ম করে যান, দেখবেন ঈশ্বর আপনাকে ফল অবশ্যই দেবেন। এই কার্ডটাতে দেখুন এইখানে যে গ্লিটার দেখানো হয়েছে আর এদের যে কি বলবো, এইগুলো অ্যাকচুয়ালি পাখি টাইপের যে কিছু দেখানো হয়েছে, তাদের যে চকচক করছে সেটা একমাত্র কারণ হচ্ছে এখানে দেখুন একটা ফেস দেখা যাচ্ছে যা কিনা একজন দেবীর হবে, তার আলোয় কিন্তু তারা আলোকিত হচ্ছে। তো আপনি এই বিশ্বাসটা রাখুন। এবং এটা হচ্ছে কেতুর কার্ড। আপনার জীবনেও কিন্তু এই মুহূর্তে যদি আপনার জীবনে এইরকম অন্ধকারময় থেকে থাকে, তাহলে আপনার জীবনেও কিন্তু আপনার জীবনে আলোকিত করার জন্য ঈশ্বর রয়েছেন। ঈশ্বর আপনার জীবনকে আলোকিত করবে এবং আপনার পথকে আলোকিত করবে। দেখবেন আপনার মধ্যেও কিন্তু একটা স্টারের মতো ভাব রয়েছে, কিন্তু সেটা হয়তো আপনার এখনও সকলের গোচরে আসেনি। আপনার হয়তো স্ট্রাগল পিরিয়ড চলছে, যখন আপনার স্ট্রাগল শেষ হবে আপনি সাকসেস পাবেন। এইরকম আপনিও কিন্তু ঝলমলিয়ে উঠবেন, এই গ্লিটারের মতো চকচক চকচক করবেন এবং সবাই কিন্তু আপনার সেই সাকসেসটাকে দেখবে। আপনার স্ট্রাগলটা হয়তো এই মুহূর্তে কেউ দেখতে পাচ্ছে না, কিন্তু সাকসেসটা কিন্তু সকলেই দেখবে। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.